নমস্কার আমি স্বর্ণালী মিশ্র এনি টোয়েন্টি চ্যানেলে আপনাদেরকে স্বাগত নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বসত বাড়ি আতঙ্কে রয়েছেন প্রায় পনেরোটি পরিবার উদাহরবন সমষ্টির আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট ওয়ান সাত নম্বর ওয়ার্ডের মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে কয়েকটি পরিবার বিগত তিন চার বছর থেকে প্রায় কয়েকশো মিটার জমি সহ একটি বসত বাড়ি এই মধুরা নদীর ভাঙনেই তলিয়ে গিয়েছিল বর্তমানে যদি প্রোটেকশন দেয়া না হয় তাহলে এবারও বর্ষার সময় পাঁচ থেকে ছটি বসত বাড়ি এই নদী ভাঙনে তলিয়ে নিয়ে যাবে বলে আতঙ্কে রয়েছে এই কয়েকটি পরিবার তাই স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক তথা আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে কোনো প্রকারে এই নদী ভাঙন থেকে তাদের বসত বাড়ি রক্ষা করার জন্য এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল নূর লস্কর আব্দুল করিম লস্কর ইয়াসিন আলী লস্কর আলী রাজা বরভুইয়া আমির হোসেন বরভুইয়া নেসা লস্কর মমতা বেগম লস্কর আলপনা লস্কর সুরমা বেগম লস্কর লতিবন্ধু নেশা লস্কর সহ অন্যান্যরা শিলচর থেকে দিবজয় চক্রবর্তী রিপোর্ট আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল এভাবে আরো খবর পেতে এনি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল কে সাবস্ক্রাইব ও ফেসবুক ফলো করে আমাদের পাশে থাকুন গোসাইপুর পার্ট ওয়ান আট নম্বর ওয়ার্ড সাত নম্বর ওয়ার্ড আমার আমার নাম আলিরাজা বরবইয়া আমি জিএম সাইবার আর ডিসি কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা মদুরা নদী কিনা বাঙ্গিয়া অনেক জায়গা বাঙ্গি রুঙ্গিয়া গেছেগা তো কয়েকবার ইকালের মধ্যে আমরা গড় এখানে বানানোর পরে গড়টা নদীতে গেছেগা আর কিছুটা রয়েছে রওয়ার পরে আমরা কিছু পিছনে সরছি ফিসনে সরার পরে আরও কয়েক বছর বাদে ইটারে দৌড়ি রেছি দৰিয়া এটাও চোৰ গেছে খেটৰ জমিনতে এখন কিতাপৰ্মী একান্তকে বাংগীয়া গেছেদা যিচে গেছি সেইটো আপোনাৰ লাজ সীমা এখন দেখা যায় যে আমাৰ ফিৰিবাৰ নদী আবাৰ বাংগীয়া এই বছৰ বাংগীয়া আৰু গড়ৰ কিনাৰে আহিছে এইখনতো আমাৰ যাৰ কোনো ৰাস্তা নাই আৰু ফিছনেও নদী সান্য নদী পিছনে নদী যদি কোনো বর্ষা এইভাবে বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে যাব ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ আমরা যাইবার কোনো জায়গা নাই কোনো হ্যাঁ যাইবার কোনো জায়গা নাই আপনারা আমার আমরা একটু সাহায্য করই আর আমরা তো বাসিন্দা আসি এখন আমরা যদি এখন যদি বিপদে পড়িতে আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই আপনারা অনুরোধ করি আর যে আপনারা কিছুটা দিয়া আমরা রে সাহায্য সহায়তা করিয়া আমরা রে বাঁচাইবার ব্যবস্থা করি আমরা সাত নম্বর ওয়ার্ডর আর কাটিপুর জিপি গোসাইপুর পার্ট ওয়ান আমরা এখানে কত জায়গা বাঙ্গিয়া মানে আর কি আমরা বাড়িঘর সব গেছি গিয়া আমরা পিছিয়ে পিছন দিকে বাড়িঘর সরাইছি এখনো ইয়াৰপৰা এখনো যি বাংগা জোৰ কৰিছে দেখা যায় এইবছৰ বাৰিষা আহিলে মানে টকাৰ মানে কোনো ইয়ো নাই খুব বেয়া শালত মানে বাংগা বাংগেৰে কোনো বয়ে মানে আৰু কি পিছন দিগে বাঢ়ি চৰাইছে আমাৰ এম এল এ ছাৰৰ কাষে আমাৰ অনুৰোধ আমাৰ দেখাৰ লাগিয়া আমাৰ মাননীয় মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কাষে আমাৰ অনুৰোধ আমাৰ ডি চি ছাৰৰ কাষে আমাৰ অনুৰোধ মানে আমাৰ সাহায্য কৰাৰ লাগিয়া আমাৰ তাৰপিছত আৰু জেগা নাই